তার দৃঢ়চিত্ত নেতৃত্ব দিয়ে আপোষহীন নেতৃত্ব হিসেবে এই রাজপথে সংগ্রাম করে বাংলাদেশের সকল পেশাজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে উনিশশো নব্বই সালে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে মুক্ত করেছিলেন। কাজে গণতন্ত্র মুক্তির সংগ্রামে শুধুমাত্র জিয়াউর রহমান নয়, বেগম খালেদা জিয়ার নামটি ওর স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেই গণতন্ত্র আবার দুই হাজার ছয় সালে বিপন্ন হয়ে পড়েছিল, আমরা দেখেছি পতিত স্বৈরাচারের প্রধান শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা লগি বৈঠা দিয়ে মানুষ খুন করে সেদিন নির্বাচন ব্যবস্থাকে প্রতিহত করে বিএনপির নির্বাচিত সরকারকে হটিয়ে দিয়ে অনির্বাচিত মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কায়েম করেছিলেন। বাংলাদেশের গণতন্ত্র আবার বিপন্ন হয়ে পড়েছিল। স্বৈরতন্ত্রের কাছে, অনির্বাচিত সরকারের কাছে বাংলাদেশের মানুষ আবার সেই স্বৈরাচারের জিঞ্জিরে আবদ্ধ হয়ে পড়েছিল। দীর্ঘ সতেরো বছর আমরা সংগ্রাম করেছি ওই স্বৈরতন্ত্রের সাথে, অনির্বাচিত সরকারের সাথে আতাত করে শেখ হাসিনা একটি প্রহসনের সাজানো নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। কিন্তু তার আগের ইতিহাস আপনারা জানেন যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার লগি বৈঠা দিয়ে যে সরকারকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করা হয়েছিল, সেই সরকার বাংলাদেশের রাজনীতিকে বিরাজনীতি করার করার একটি গভীর চক্রান্ত করেছিলেন। সেই চক্রান্তের অংশ হিসেবে বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়। অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয় বেগম খালেদা জিয়া এবং জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। বেগম খালেদা জিয়া এবং জিয়া রহমানের কনিষ্ঠ পুত্র এবং আদরের সন্তান আরাফাত রহমান কোকোকে। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন যখন তাদেরকে গ্রেপ্তার করা হয় তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, কোনো মামলা ছিল না। সুস্থ সবল টকবগে যুবক তারেক রহমান, আরাফাত রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা পরবর্তী সময় টেলিভিশনের পর্দায় দেখেছি যখন তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোকে আদালতে নিয়ে আসা হয়েছে, তারা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন। তারেক রহমানকে মেরে ফেলার জন্য অমানসিক জুলুম নির্যাতন করা হয়েছিল।
রাজনীতিতে রাজনীতি করার গভীর চক্রান্তের অংশ হিসেবে শেখ হাসিনাকেও গ্রেপ্তার করা হয়েছিল এবং শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার গভীর চক্রান্ত করা হয়েছিল। আমরা দেখেছি সেই সময় শেখ হাসিনা হাতে মেহেদি লাগিয়ে ওই অনির্বাচিত সরকার মইনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সাথে আতাত করে জেল থেকে বেরিয়ে লন্ডন চলে গিয়েছিলেন। বেগম খালেদা জিয়াকে বলা হয়েছিল, আপনিও দেশ ছেড়ে চলে যান, তা না হলে আপনার দুই সন্তানকে মেরে ফেলা হবে এবং তাদের উপর অমানসিক নির্যাতন করা হয়েছিল। আমরা গর্ব করি, অহংকার করি যে আমরা সেই নেত্রীর সৈনিক, যেই নেত্রী বেগম খালেদা জিয়া তার দুই সন্তানকে মৃত্যুর মুখে রেখেও পরিষ্কার কণ্ঠে ঘোষণা করেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি বাঁচলেও বাংলাদেশে বাঁচবো, মরলেও বাংলাদেশে মরবো, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না, বাংলাদেশের মানুষ ছেড়ে কোথাও যাব না। বেগম খালেদা জিয়ার দৃঢ়চিত্ত নেতৃত্বের কারণে সেই অনির্বাচিত মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার পিছু হটতে বাধ্য হয়েছিল। শেখ হাসিনা আবার বাংলাদেশে আসার সুযোগ পেয়েছিলেন এবং মইনুদ্দিন ফখরুদ্দিনের সাথে ষড়যন্ত্রের মধ্য দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। যে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের দাবিতে উনিশশো ছিয়ানব্বই সালে একশো তেহাত্তর দিন হরতাল করে বাংলাদেশকে জ্বালাও পোড়াও করে অচল করে দিয়েছিল, যেই শেখ হাসিনা দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার নিরপেক্ষতার প্রশ্ন তুলে লগি বৈঠা দিয়ে মানুষ খুন করে নির্বাচিত সরকারকে হটিয়ে অনির্বাচিত সরকার কায়েম করেছিল, সেই শেখ হাসিনা একটি ষড়যন্ত্রের নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় গিয়ে জাতীয় সংসদে বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দলীয় সরকার অধীনে নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছিলেন। আমাদের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া সাংবাদিক সম্মেলন করে সেদিনই পরিষ্কার কণ্ঠে বলেছিলেন, দলীয় সরকার অর্থাৎ তথা শেখ হাসিনার অধীনে নির্বাচন হলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব না, নিরপেক্ষ নির্বাচন প্রশাসন করতে পারবে না, জনগণ ভোট দেওয়ার সুযোগ পাবে না, ভোট দিলেও ভোটের মতামতের প্রতিফলন ঘটবে না। কাজেই আমরা দলীয় সরকার অধীনে নির্বাচন মানি না, আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ সরকার নির্বাচনের দাবিতে আমরা সংগ্রামের যাত্রা শুরু করেছিলাম। দীর্ঘ সতেরো বছর আমরা রাজপথে সংগ্রাম করেছি। এই সংগ্রাম করার কারণে এদেশের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সোয়া দুই বছরের অধিক সময় জেল কাটানো হয়েছে।
পরবর্তী সময় জামিনের নামে তাকে গৃহবন্দী করা হয়েছিল, চিকিৎসার সুযোগটুকু পর্যন্ত দেওয়া হয় নাই। পরিকল্পিতভাবে জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছিল। আরাফাত রহমান কোকো আওয়ামী দুঃশাসনের জুলুম নির্যাতনের ষড়যন্ত্রের মুখে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। এই সংগ্রাম করতে গিয়ে আমাদের এই শেখ হাসিনার ষড়যন্ত্র বাস্তবায়ন হয়, আবার গণতন্ত্র বিপন্ন হয়ে পড়ে। এর জবাবদিহি আগামী দিনে আপনাদেরকেও করতে হবে। কাজেই বিএনপিকে সতর্ক না করে নিজেরা সতর্ক পথ চলার চেষ্টা করুন। আমরা জামালপুরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং বিভিন্ন দপ্তরের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাদেরকে আহ্বান জানাই, আজকে পাঁচ আগস্টের পরে ছয় মাসের অধিক সময় অতিক্রম হচ্ছে। এই পাঁচ আগস্টের জন্য বিএনপির সাড়ে চার হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। এই পাঁচ আগস্টের জন্য বিএনপি আটত্রিশ লক্ষ নেতাকর্মী মিথ্যে গায়েবী মামলার শিকার হয়েছে। এই পাঁচ আগস্টের জন্য বিএনপির হাজার হাজার নেতাকর্মী দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে। এই পাঁচ আগস্টের জন্য বিএনপির অসংখ্য নেতাকর্মী গাড়ি ছাড়া, ঘর ছাড়া হয়েছে। এই পাঁচ আগস্টের জন্য বিএনপির নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়েছে। সর্বশেষ ছাত্র জনতার আত্মহুতির মধ্য দিয়ে পাঁচ আগস্ট স্বৈরাচারের পতন হয়েছে। এই ছাত্র জনতার আত্মহুতির মধ্যে একজন ডিসিও ছিল না, একজন এসপিও ছিল না। জামালপুরে আঠারো জন শহীদ হয়েছে। এই আঠারো জন শহীদ বিএনপি পরিবারের সন্তান, কোন ডিসি এসপির সন্তান না। আর এই পাঁচ আগস্টের পরিমিত পরিস্থিতির সুযোগ নিয়ে আজকে ডিসি সাহেব বড় বড় কথা বলবেন, ন্যায়ের কথা বলবেন, গাড়ি দিয়ে ঘুরবেন, ডিসির ভাবভঙ্গি দেখে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের মতো করে জামালপুরের জেলা প্রশাসন চালাবেন। পুলিশ সুপার মহোদয়, আপনি আপনার মতো করে পুলিশ প্রশাসন চালাবেন। আর জামালপুরে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নতুন করে ষড়যন্ত্র করে জামালপুরে আবার উত্তপ্ত করবে, ষড়যন্ত্র করবে, আবার জামালপুরের রাজপথ দখল করার চেষ্টা করবে। এটা জামালপুরের বিএনপি এবং জামালপুরের জনগণ মেনে নেবে না। এখনো সময় রয়েছে, এখনো সময় রয়েছে, অনুধাবন করার চেষ্টা করুন কোন পথে আপনারা হাঁটছেন।
ছাত্র জনতার জীবনের বিনিময়ে, বিএনপি নেতাকর্মীদের আত্মহুতির বিনিময়ে আপনি ডিসিগিরি করবেন, আর আপনার মদদে আজকে বিভিন্ন প্রশাসনে আওয়ামী লীগের মদত পুষ্ট লোকেরা বসে থাকবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বিগত দিনের এজেন্ডা জামালপুরে বাস্তবায়ন হবে, আপনি তাদের দোসর হিসেবে কাজ করবেন, এটা জামালপুরের বিএনপি মেনে নেবে না। আমরা আহ্বান জানাই, এখনো সময় রয়েছে, সতর্কভাবে পথ চলার চেষ্টা করুন, অনুধাবন করুন, চেষ্টা করুন। আজকে রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে নিজের ব্যক্তি ইচ্ছায় জামালপুরের প্রশাসন চালাবেন, এর দায় দায়িত্ব আগামী দিনে আপনাকে বহন করতে হবে। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা এই সরকার আমাদের আন্দোলনের ফসল, আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু আপনাদের কার্যক্রম যদি বিগত সরকারের সেই লুটেরা আওয়ামী লীগের নেতাকর্মীদের সহায়ক হয়, তাহলে আপনাদেরকে আওয়ামী লীগের দোসরের খাতায় নাম লিখাতে আমরা বাধ্য করব। জামালপুরবাসী জামালপুরের স্বার্থে, জামালপুরের বিএনপি জামালপুরের স্বার্থে, জামালপুরের মানুষের স্বার্থে আপনাদের পাশে থাকতে চায়। কিন্তু যদি মনে করেন যে জামালপুরের রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে আপনারা আপনাদের মতো পথ চলবেন, আওয়ামী লীগের দোসরদেরকে সহযোগিতা করবেন, আপনাদের কর্মকাণ্ড তাদের সহায়ক হবে, এটা আগামী দিনে হয়তো জামালপুরবাসী মেনে নেবে না। কাজেই সেই পর্যায়ে যাওয়ার আগেই নিজের পথ চলাকে সংশোধন করুন। বিএনপির মহাসচিবের বক্তব্যকে বিকৃতভাবে না দেখে বিকৃত।